আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তো আমরা কিন্তু রেগুলার ভিডিও দিতেছি না, কারণ আমার পরীক্ষা চলতেছে। তোমরা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আছো, তো তোমরা অনেকেই জানো যে আমার পরীক্ষা চলতেছে, সেই জন্য রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আমি কিন্তু কমিউনিটি পোস্ট করেছিলাম যে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, আর আমার পরীক্ষা চলার জন্য আমি ভিডিও দিতে পারতেছি না। তো আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করে দেই। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু অ্যাপ দেখাবো যার মাধ্যমে আপনারা ফোনের মাধ্যমে একদম প্রফেশনালভাবে কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। তো ফোনের মাধ্যমে কার্টুন ভিডিও তৈরি করার জন্য কিন্তু অনেক অ্যাপস রয়েছে, অনেক সফটওয়্যার রয়েছে। বর্তমানে কিন্তু আবার এআই এর মাধ্যমেও কার্টুন বা অ্যানিমেশন ভিডিও তৈরি করা সম্ভব। তো আমরা সর্বপ্রথম যে অ্যানিমেশন তৈরি করার জন্য আপনাদের সর্বপ্রথম যে অ্যাপটি লাগবে সেই অ্যাপটি হলো আইবিআইএস পেন, যেটার মাধ্যমে আপনারা ড্রয়িং করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনারা ক্যারেক্টার তৈরি করতে পারবেন। আপনাদের ড্রয়িং স্কিল যদি জিরো পার্সেন্ট থাকে, তারপরে আপনারা এই অ্যাপটির মধ্যে ইউটিউবের টিউটোরিয়াল দেখে এই অ্যাপটির মধ্যে আপনারা যে কোনো ধরনের জিনিস আঁকাতে পারবেন বা এর মাধ্যমে কিন্তু আবারও অ্যানিমেশনও করা যায়। তো এর মাধ্যমে আইবিআইএস পেনের মাধ্যমে কিন্তু আপনারা অ্যানিমেশন ভিডিও করতে পারবেন ফ্রেম বাই ফ্রেমের মাধ্যমে। তো দুই নম্বরে যে অ্যাপটি রাখছি সেই অ্যাপটির নাম হলো ফ্লিপস্লিপ। তো আপনারা কিন্তু বর্তমানে ফ্লিপস্লিপের মাধ্যমে অনেক সুন্দরভাবে ড্রয়িংয়ের মাধ্যমে অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন, যা বর্তমানে অনেক মানুষই করতেছে এবং ভালো ফলাফলও পাইতেছে। তো আপনারা চাইলে ফ্লিপস্লিপের মাধ্যমে ফ্রেম বাই ফ্রেম ড্রয়িং করে আপনারা যে কোনো ধরনের অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। তো তিন নম্বরে রাখছি আমরা হলো drawing cartoon two. Drawing cartoon two হলো এমন একটি অ্যাপ যার মাধ্যমে আপনারা অনেক সুন্দরভাবে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনারা এই ড্রয়িং কার্টুন টু এর মাধ্যমে কিন্তু আপনারা পিসির মতো অ্যানিমেশন তৈরি করতে পারবেন। তো আপনারা যে ক্ষীরের পুতুল চ্যানেল, এই চ্যানেলটি দেখতে পারতেছেন, তো এইটির মধ্যে যেরকম অ্যানিমেশন ভিডিও বানানো আছে, তো আপনারা কিন্তু চাইলে এরকম ভিডিও ফোনের মাধ্যমে ড্রয়িং কার্টুন অ্যাপের মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর ক্ষীরের পুতুল চ্যানেলে আপনারা যেরকম ভিডিও দেখতেছেন, তো ওইরকম ভিডিও কিন্তু আপনারা ড্রয়িং কার্টুন টু এর মাধ্যমে মানে ফোনের মাধ্যমে ড্রয়িং কার্টুন টু অ্যাপ দিয়ে আপনারা এরকম সেম ভিডিও বানাতে পারবেন। যার টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে কিছু আপলোড দেওয়া আছে, তো আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে ওইগুলো দিয়ে দেবো। তো চার নম্বরে আসে ক্রোমাটনস। তো আপনি যদি ক্রোমাটনসের মাধ্যমে অ্যানিমেশন ভিডিও বানাতে চান তাহলে আপনার জন্য হবে এটি অনেক সহজ একটি অ্যাপ, যার মাধ্যমে আপনারা অনেক ভালোভাবে এবং খুব তাড়াতাড়ি একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। এই অ্যাপের মধ্যে চাইলে আপনারা নিজের তৈরি করা ক্যারেক্টার অ্যাড করতে পারবেন এবং এই অ্যাপের মধ্যে কিন্তু রয়েছে অনেকগুলো অ্যানিমেশনের ফিউচার। তো আপনারা এই অ্যাপের মাধ্যমে মানে ক্রোমাটনসের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন অনেক কম সময়ের মাধ্যমে। তো আপনারা যদি ক্রোমাটনসের মাধ্যমে কার্টুন ভিডিও তৈরি করেন তাহলে আপনাদের ভিডিওটি আগে গ্রিন স্ক্রিন করে নিতে হবে। ভিডিওটি গ্রিন স্ক্রিন করার পর আপনার ফোনের রেকর্ডিংয়ের মাধ্যমে রেকর্ড করার পর এরপর আপনার যে কোনো অ্যাপের মাধ্যমে এডিট করে ওইখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। বর্তমানে অ্যানিমেশন ভিডিও বানানোর জন্য কিন্তু অনেকগুলো সফটওয়্যার এবং অ্যাপ রয়েছে যার মাধ্যমে আপনারা অনেক সুন্দরভাবে অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। তবে আমার দেখা বেস্ট চারটি অ্যাপ হলো এইগুলো।
তো এরপর আমি আপনাদের বলি যে অ্যানিমেশন ভিডিও বানানোর পরে আপনারা কিভাবে ভিডিও এডিট করবেন বা কোন অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করবেন। আপনার ভিডিও এডিট করার জন্য সর্বপ্রথম বেছে নিতে পারেন কাইনমাস্টার, যে অ্যাপের মাধ্যমে আপনারা অনেক সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন এবং এই অ্যাপের মধ্যে আপনারা সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারবেন এবং আপনারা এই অ্যাপের মধ্যে অনেকগুলো স্টিকার বা অনেকগুলো ভিএফএক্স পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা ভিডিওগুলো অনেক সুন্দরভাবে এডিট করতে পারবেন। তো এই অ্যাপের মধ্যে সমস্যা হলো আপনারা এই অ্যাপের মধ্যে একটি ওয়াটারমার্ক দেখতে পারবেন। তো ওয়াটারমার্ক সরানোর জন্য আপনারা এই অ্যাপটি নেওয়ার জন্য মানে এই অ্যাপটির মোড এপিকে মোড অনেক জায়গায় পেয়ে যাবেন, অনেকে টেলিগ্রামে দেওয়া থাকে, তো অনেক ইউটিউবার টেলিগ্রামে দেওয়া থাকে, আবার আপনি ক্রোম থেকে চাইলেও ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড করার পরে আপনাদের এখানে কোনো ওয়াটারমার্ক আসবে না। তো আপনার চাইলে এই কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে এডিট করতে পারেন। এরপর দুই নাম্বার হলো ক্যাপকাট। তো আপনারা ক্যাপকাটের মাধ্যমে অনেক সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন। তো ভিডিও এডিট করার জন্য ক্যাপকাটে আপনারা অনেকগুলো ফিউচার এবং অনেকগুলো ফিল্টার অ্যান্ড অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা ভিডিওটি অনেক সুন্দরভাবে এডিট। আমার দেখা এবং জানা মতে সবচেয়ে বেস্ট এডিটিং অ্যাপ হলো কাইনমাস্টার অ্যান্ড ক্যাপকাট। আমি দুইটার মাধ্যমেই কাজ করি, তো আপনারা চাইলে করতে পারেন। তো এই দুইটার মাধ্যমে আপনারা কিন্তু ভালোভাবে অ্যানিমেশন এডিট করতে পারবেন, মানে অ্যানিমেশন ভিডিও এডিট করতে পারবেন। বর্তমানে কিন্তু ক্যাপকাটের মধ্যেও লোগো শো হয়, তাই জন্য আপনারা ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পরে আপনারা সার্চ দিবেন ক্যাপকাট এপিকে প্রো, এটা লেখার সার্চ দেওয়ার পরে আপনাদের উপরে যেটা আসবে ওই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, তাহলে আপনাদের ক্যাপকাটে কোনো এ আসবে না, ওয়াটারমার্ক আসবে না। আপনি যদি এই অ্যাপগুলোর মাধ্যমে অ্যানিমেশন ভিডিও বানান তাহলে অনেক সুন্দরভাবে অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। তবে এই অ্যানিমেশন ভিডিওগুলো বানানোর জন্য আপনাদের প্রথম প্রয়োজন হলো ধৈর্য। আপনাদের অনেক ধৈর্য ধরতে হবে, কারণ একটি ভিডিও বানাতে আপনাদের হয়তো অনেক সময় লাগতে পারে প্রথম দিকে। তো আপনারা যখন শিখে যাবেন তখন তেমন একটা সময় লাগবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার পরীক্ষা বাইশ তারিখে শেষ, তার জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। তো আমার পরীক্ষা শেষ হলে আমার চ্যানেলে আপনারা রেগুলার টিউটোরিয়াল ভিডিও পাবেন, যার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সেই জন্য আপনারা এখনও যারা যারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই তাড়াতাড়ি জয়েন করে নেন। তো ধন্যবাদ সবাইকে।